ক, তারপর খ, গ, ঘ, ঙ। তারপর হলো চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়। তারপর হলো ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য। তারপর ত, থ, দ, ধ, দন্তন্য। তারপর হলো প, ফ, ব, ভ, ম। তারপর অন্তস্থ জ, র, ল, ব, তালব্য শ। তারপর মূর্ধন্য ষ, দন্ত্য স, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র। তারপর অন্তস্থ অ, খণ্ডত্ব, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। তাহলে বন্ধুরা।